আমি এর আগে একটা ভিডিও বানাই, আমি বলছি না যে ধর্ষণ যারা করে, ধর্ষণকারীদের জন্য সৌদি আরবের এখানে পাশে ইয়েমেন বর্ডার আছে, তারা ধর্ষণকারীরে যখন পায় তখন জনসম্মুখে পাবলিকের সামনে আসে টিস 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 করে গুলি করে মারে, এরকম বলছি না যে আমি প্রমাণ দেবো মারছে, সেটা আমি ভিডিওর মধ্যে এই মুহূর্তে প্রমাণ দেবো, আমার কাছে আছে, আপনারা স্ক্রিনে দেখেন যে ইউমানে যে ধর্ষণ করছে যে বাচ্চারে, সেই বাচ্চারা ধর্ষণ করার কারণে ইয়েমেন সরকার একদম পাবলিকের সামনে আনি দেখেন কিভাবে সে গুলি করে উত্ত করে একদম। AK-47 ঠাস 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 করে মারে কিভাবে দেখেন, দেখছেন? এবার বুঝেন যে বাংলাদেশের সাথে ইয়েমেনের সাথে বা আরব বিশ্বের সাথে কি তফাৎ, এবার বুঝি দেখতে চান আপনারা। আর বাংলাদেশে মনে করেন ধর্ষণ যতগুলো হয়েছে একটারও বিচার এখনো কার্যকর হয়নি। যদি কার্যকর হয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিঙ্ক পাঠান যে এই ভিডিও কার্যকর হয়েছে এবং ফাঁসির দড়িতে ঝুলে তারে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।